যে দেখছেন এই কাকা দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই কিন্তু এই ঠুসিটা বানিয়ে আমাদেরকে দেখালো। খুবই সুন্দর একটি হাতের কারুকাজ। দর্শক, এই যে দেখছেন বেতি আর এই ছোটগুলো ডাঙি বলে। এখন একটা ঠুসির যে জো মানে শুরুটা কিভাবে হয় সেটাই আপনাদের দেখাচ্ছে। এই যে দেখছেন ইনি এখন ডাঙি দিয়ে কিন্তু জো তুলছে, দুইটা করে ডাঙি নিচ্ছে। মোট একটা ঠুসিতে কয়টা ডাঙি যায় আমরা সেটা দেখব। এক, দুই, তিন, তার মানে আপনার ছয়টা, ছয়টা ডাঙি দিয়েছে। এবার একটা লম্বা যে বেতি বললো, বেতি তো কাকা এটা, এবার একটা বেতি দিয়ে কিভাবে জো তুলছে আপনারা সেটাই দেখুন।
হুম, বেতি।
আমি একটু জুম করে দেখাচ্ছি এই যে কিভাবে একটা ঠুসির যে জো মানে শুরুটা কিভাবে করে। আর ডাঙিগুলোর মাঝখান দিয়ে এই যে লম্বা বেতি যে কোনো এক পাশ গুজে দিয়ে এবার আস্তে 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 সেগুলোকে টাইট দিয়ে একটার সাথে আর একটা কিভাবে আটকে দিচ্ছে। সুন্দর একটি হাতের কারু। আহ আমার এই কাকা ইনি দীর্ঘদিন যাবৎ এই কাজ করে আসছে। কাকা, আপনি এই কাজ কতদিন করতেছেন?
না, ছোটবেলাও করেছি, তারপর পরে মাইটা খাটতাম।
মানে আপনার পুরো জীবনটাই কি আপনি এই কাজে ব্যয় করেছেন?
হ্যাঁ, এই কাজে এখন।
মোট আপনি কত বছর করতেছেন এই কাজ?
পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ থেকে ছাব্বিশ বছর। কি কি আপনি বানান?
ওই ঝুড়ি ডালা এইসব।
কুলো, ট্যাপারি এগুলো কি পারেন?
হ্যাঁ, ট্যাপারি করে।
ট্যাপারিও পারেন, কুলোও পারেন।
হুম।
আজকে যেটা বানাচ্ছেন এটা শুধু গরুর ঠুসি হবে।
হুম।
এই যে ডাঙি বলে ছোটগুলো, আর এগুলোকে বলা হয় শলাকা। জাবাস থেকে কঞ্চি কেটে এনে সুন্দর করে চেঁচে তার গিরেগুলো দা দিয়ে পরিষ্কার করে ছোট ছোট করে ডাঙি বানানো হয়। তারপরে লম্বা করে যে চটি বানানো হয় শলাকা। তারপরেই কিন্তু হাতের সেই নিপুণ। এটাই শেষ,
এইটাই শেষ।
তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটা ঠুসি, একজন হস্তশিল্প তার হাতের যে কারুকাজ কিভাবে দেয় দর্শক, আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করেছি। কাকা, এগুলো এবার কি করবেন?
এবার মুড়ি মারছি।
এর কি বলে মুড়ি মারা?
হ্যাঁ, মুড়ি মারা।
তার মানে এই যে শলাকার মতো যে শুয়ের মতো যেগুলো তাকিয়ে আছে এগুলোকে কেটে ওই বোনার ভিতরে ঢুকিয়ে দেওয়াকে কি বলে?
এ মুড়ি মারা।
মুড়ি মারা। তো শেষ যে শলাকা, সেই শলাকার এখন মুড়ি মারা শেষ করবে কাকা।
এবার হয়ে গেল।
সর্বশেষ যে শলাকা, ওটা কি ভেঙে দিলেন?
হ্যাঁ, এটা ভেঙে গেল।
আচ্ছা, ওখানে ওইটা রাখার কারণ কি ছিল কাকা?
এই।